Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলা থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে সময় সকাল সাতটা পঁচিশ। ঘুম থেকে উঠেছে হচ্ছে জাস্ট সাতটায়। উঠে বাসি বিছানাটা গোছালাম, তারপর গিয়ে মুখা ধুয়ে এসেছি। আর আজকে বাচ্চাগুলোর স্কুলের প্রথম দিন, আজকে নতুন স্কুলে যাবে। এদিকে ডেকে দাও। এত সকাল সকাল তো উঠেনি এই বাসায় আসার পর থেকে। আজকে একটুখানি তাড়াতাড়ি ঘুম থেকে ডেকে দিয়েছি। শার্লি মুখা ধুয়ে নিয়েছে। আর আমি যাব এখন বুদ্ধ পূজা করার জন্য। বুদ্ধ পূজা করে হচ্ছে বাচ্চাগুলোকে খাইয়ে আর আমি একটুখানি চা নাস্তা করে বেরিয়ে যাবো বাচ্চাগুলোকে স্কুলে নিয়ে। আর ওদের ক্লাস শুরু হবে হচ্ছে নয়টা থেকে, তো আমাদের সাড়ে আটটা আটটা বিশের দিকে বেরোতে হবে। আর এখান থেকে একটুখানি দূরই আছে স্কুলের রাস্তা, এই জন্য আজকে যেহেতু প্রথম দিন একটুখানি তাড়াতাড়ি বেরোবো। আর আজকে ওদের বাবাও আছে বাড়িতে, আজকে ওর বন্ধ। তো চলুন সাথেই থাকুন। বাচ্চাগুলোর স্কুলের প্রথম দিন, বাচ্চাগুলো যেমন এক্সাইটেড আমিও এক্সাইটেড। চলুন সাথেই থাকুন, সারাদিন দেখতে থাকুন। পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে অ্যাঞ্জেলও ঘুম থেকে উঠে মুখা ধুয়ে নিয়েছে। তো আমি চলে এলাম রান্নাঘরে, চলো চা বসাবো, একটুখানি চা খাবো। আর ম্যাচ দিয়ে করেছে নুডলস, বাচ্চাগুলো খাবে ভাত। সকাল সকাল গরম ভাতও হয়ে গেছে। চলুন বাচ্চাগুলোকে দুটো ভাত খাইয়ে দিয়েছি, আর আমি এখন একটুখানি নুডলস খাবো আর চা খেয়ে বেরিয়ে পড়বো। তুই যেমন আজ স্কুলত তোর যে বন্ধ আছে, তুই লই যাও না, চলো আজ তোমার লই যাইছি নাই আনি। চলুন বন্ধুরা, বাচ্চা রেডি হয়ে গেছে আর আমিও শাড়িটা পরে নিলাম। চলুন বেরোনো যাক। চলো চলুন বাচ্চাগুলোকে স্কুলে নিয়ে যাই, আবার আমাকে ফিরতে হবে ওদেরকে রুমে বসিয়ে। আর আজকে ওয়েদার পুরো মেঘলা। আজকে যেহেতু প্রথম দিন একটুখানি আগেই বেরোচ্ছি। আসো আসো আসো। হ্যাঁ বন্ধুরা চলে এলাম স্কুলে। এবার বাচ্চাগুলোকে ওদের রুমে বসিয়ে দিই। জামা জেমে নিচের দিকে টানাও, এখানে বসো বসো, এক বেঞ্চে দুইজন করে। অ্যাঞ্জেলের বন্ধুত্ব হয়ে গেল। নাম কি তোমার? হুম, আতিফা। বসো। বাচ্চাগুলোকে তো বসিয়ে দিলাম ক্লাসে, এবার আমি যাচ্ছি বাসার দিকে, আর ফেরার পথে হেঁটেই ফিরবো। চলুন, আমাকে আবার আসতে হবে বারোটার দিকে। বন্ধুরা চলে এলাম পায়ে হেঁটে, খুব বেশি সময় লাগেনি, লেগেছে হচ্ছে পনেরো মিনিটের মতো সময়। তারপরও দশ টাকা গাড়ি ভাড়া বাঁচানো বড় কথা না। এই হাঁটাটার মধ্যে একটা ভালো এক্সারসাইজ হয়ে গেছে। চলুন আবার টুকটাক কাজকর্ম সেরে বেরোতে হবে। বন্ধুরা আমি এইমাত্র ঢুকলাম বাসায়, আর এদিকে পাপড়ি সবজিপাতি কাটাকাটি করছে। আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই। আর বাইরে ভীষণ রোদ, এই রোদে হেঁটে এসে পুরো অবস্থা খারাপ। আর এদিকে দেখুন একজন, আমি কেন চলে এসেছি এটা নিয়ে টেনশন, আমি নাকি স্কুলে বসে থাকতাম। বসে থাকার দরকার নেই, ওদের অনেক বন্ধুত্ব হয়ে গেছে বাচ্চাদের সঙ্গে। তা আমি কাপড় চোপড় ছেড়ে টুকটাক কাজকর্ম সেরে বারোটার দিকে আবার বেরোবো। তাহলে জন্য দুটো ভাত নিয়ে যাবো, আর আসার পথে অ্যাঞ্জেলকে নিয়ে চলে আসবো। চলুন শাড়িটা ছেড়ে নিই। বন্ধুরা চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে। পাপড়ি তো সব রেডি করে রেখেছে কেটে কুটে। এখন একটা পর একটা রান্না বসাবো। চলুন দেখা আজকে কি রান্না হচ্ছে। আজকে রান্না হবে চিচিঙ্গা, চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ। এখানটায় আমরা আমরা দিয়ে একটা রান্না হবে, আমড়ার টক, ঢেঁকি শাক ভাজা হবে, তারপর হবে হচ্ছে ফুলুরি, ফুলুরি দিয়ে চিংড়ি মাছ। ব্যাস এখানটায় পেঁয়াজ, চিংড়ি, ডাল সব নেওয়া হয়েছে। চলুন একটা একটা বসিয়ে দিই।
দুই পাশে দুটো বসিয়ে দিচ্ছি। এখানটা দেবো হচ্ছে আমড়ার তরকারিটা, আর এখানটায় দেবো ফুলুরিটা। আমড়া আর ফুলুরি তো হয়ে গেছে। এবার একদিকে বসিয়ে দিলাম ভাত, এখানটায় দেবো হচ্ছে চিচিঙ্গার তরকারিটা। তারপর শাকটা ভাজা করলে রান্না বান্না শেষ। এরপর শাকের জন্য একটা ডিমের অমলেট করব, ওর জন্য ভাতটা বেড়ে নিয়ে আবার যাবো স্কুলের পথে। রান্না তো প্রায় শেষের দিকে। আর এদিকে হচ্ছে কয়েক টুকরা মাছ ভেজানো হয়েছে, ছোটোগুলোর জন্য ভাজা করা হবে, বাড়ির ছোট সদস্যদের জন্য। আর এখন আমি আর দেরি না করে টিফিনটা বেড়ে নেব। তার জন্য করলাম হচ্ছে একটা ডিমের অমলেট আর চিচিঙ্গা তরকারি দিয়ে ওকে ভাত দিয়ে দেব। বন্ধুরা, ঘড়ির কাঁটা বারোটা দশের ঘরে, আর আমি একটুখানি আবার রেডি হয়ে নিয়েছি, গিয়ে হচ্ছে অ্যাঞ্জেলকে নিয়ে আসবো। আর ওদের বাবাও গেছে একটুখানি স্কুলের দিকেই গেছে, ফেরার পথে হয়তো একসঙ্গে ফিরবো সবাই। চলুন, আর কি রোদ, ছাতা নিয়ে যেতে হবে, বাইরে প্রচুর রোদ। অ্যাঞ্জেলা ছুটে যাবে একটু পর। যাও রুমে, যাও রুমে। ম্যাডাম বলে আসছো, যাও রুমে যাও, আমি বাইরে আসি। আসো না, তোমাকে না যেন পাপড়ি আসবে, কেমন আসবে ও বলে আসবে, যাও ভেতরে যাও, ভেতরে ক্লাস হচ্ছে। বন্ধুরা, অ্যাঞ্জেলের ছুটি হবে আরও কিছুক্ষণ পর, ওকে নিয়ে তারপর চলে যাব। পুকুর পাড়ে বসে আছি, সাথে ওদের বাবাও। আজকে ছুটির দিন তাই এলো, নয়তো অন্যান্য দিন আমাকেই আসতে হতো। দেখুন পেছনে কি সুন্দর পুকুর, বাচ্চারা সবাই সাঁতার কাটছে। অ্যাঞ্জেলের স্কুল ছুটি হয়ে গেছে, এখন কি আইসক্রিম খাবে যে?
ওই দিন ওরা বাচ্চাদের মতো নিতে ও আরেকবার।
হ্যাঁ, তিনটা পাঁচ আরে তিনটা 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 পাঁচ টাকা তিনটা। আজকে দৃষ্টিও এসেছে, দৃষ্টির আন্টির সাথে স্কুলে, আন্টিকে স্কুল থেকে পিক করতে এসছে।
খেয়ে নাও। বন্ধুরা, স্কুল থেকে ফিরে হচ্ছে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ওয়েদারের কথা কি বলবো, এত গরম এত গরম, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছেন প্রচুর গরম পড়ছে। এই মুহূর্তে একটুখানি বৃষ্টির খুব দরকার, প্রচুর গরম। সবার স্নান হলে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। আবার আড়াইটার দিকে হচ্ছে পাপড়ি যাবে শার্লিকে স্কুল থেকে পিক করার জন্য। চলুন, জীবনের এক একটা দিন মনে হচ্ছে এক একটা যুদ্ধ। যখন গ্রামে ছিলাম ভালোই ছিলাম, গ্রামে তো আর বাচ্চাগুলোকে স্কুলে আনা নেওয়া করতে হতো না, ওরা একাই যেত একাই আসতো। এখন আমার চাপ অনেক বেড়ে গেছে। এই রোদে ডেইলি দু তিনবার বেরোনো কী পরিমাণ চাপ কাউকে বোঝাতে পারবো না আমি। প্রচুর গরম পড়ছে ভাই, প্রচুর গরম পড়ছে। সবাই খালি গায়ে বসে বসে হচ্ছে জাম্বুরো ভর্তা খাচ্ছে। এই গরমে খেতে ভালোই লাগছে সবার। কেউ গেছে স্নানে, কেউ খাচ্ছে বসে বসে জাম্বুরা ভর্তা। বন্ধুরা, দেখিয়ে দিই আজকের রান্নাবান্নার ফাইনাল লুক, লাঞ্চ মেনু কী কী আজকে। এই হলো চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছের তরকারি, এখানটায় বাচ্চাদের জন্য কয়েক পিস মাছের ঝোল, ঢেঁকি শাক ভাজা, এখানটায় হলো ফুলুরি দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এই হলো আমড়ার টক। ব্যাস, এই দিয়ে হবে খাওয়া দাওয়া।